তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি হচ্ছে সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় এখন এই ল্যাপটপের মাদারবোর্ডটা। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six এর motherboard. H P EliteBook eight four zero G six এর মাদারবোর্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। H H P EliteBook eight four zero G six এবং জি থ্রির মাদারবোর্ডগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউয়ার্স এখন নষ্ট হচ্ছে। তো যারা H P EliteBook eight four zero G three G six এর মাদারবোর্ড চাচ্ছেন তাহলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। H P EliteBook eight four zero G six এর মাদারবোর্ড আমরা কিন্তু ভিউয়ার্স ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং অরিজিনাল মাদারবোর্ডটা বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এক মাসের একটা ওয়ারেন্টি থাকে এই মাদারবোর্ডগুলোর মধ্যে। ম্যাক্সিমামই আমরা দেখা যায় পনেরো দিন বা এক মাসের একটা ওয়ারেন্টি দিয়ে দিই। মাদারবোর্ডগুলো অরিজিনাল থাকে, কোনো সমস্যা হয় না। তো H P EliteBook eight four zero G six এর মাদারবোর্ড নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা হলে, আর এইট ফোর জিরো জি থ্রির মাদারবোর্ডটা নিতে পারবেন আট হাজার টাকায় আমাদের কাছ থেকে। একবারে ব্র্যান্ড নিউ এবং ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডের। আপনারা সরাসরি এসে আমাদের এখানে মাদারবোর্ড লাগিয়ে সেট আপ করে নিতে পারবেন। যারা মাদারবোর্ড নিতে চান, আমি বলবো যে একটু সময় নিয়ে আসবেন, কারণ মাদারবোর্ড লাগিয়ে আমরা একদিন চেক করে তারপরে কাস্টমারকে ডেলিভারি দিই ম্যাক্সিমাম টাইমে। যারা ইমার্জেন্সি দরকার তারা হয়তো বা সাথে সাথে হয়তো বা নিতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় যদি একটু সময় দেন।